আজকে আলোচনা করব একাদশ শ্রেণীর সংস্কৃত বিষয়ের Semester 2 এর যে তোমাদের সন্ধি সিলেবাস রয়েছে, সেই সন্ধি সিলেবাসের গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্ন, যেগুলো তোমরা জানো তোমাদের 10 নম্বর গ্রামার থাকে এবং সেই গ্রামারেরই আরেকটি পার্ট হচ্ছে সন্ধি। সেই সন্ধি তোমাদের রয়েছে সিলেবাসের মধ্যে স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, বিসর্গ সন্ধি, এবং ওইখান থেকেই মোটামুটি তোমাদের 20টিরও বেশি আমি সাজেস্টিভ কিছু প্রশ্ন এবং উত্তর আলোচনা করছি, যেগুলো তোমরা উত্তর সহ পেয়ে যাচ্ছ এবং তোমরা এগুলো এইভাবে লিখতে পারো পরীক্ষায়। তো প্রথমেই দেখো তোমাদের প্রথম যে প্রশ্ন রয়েছে 1 নম্বর প্রশ্ন, সন্ধি কাকে বলে, উদাহরণ দাও। না, উত্তর হচ্ছে দুই বর্ণ পরস্পরের অতি কাছে এলে দ্রুত উচ্চারণের ফলে মিলিত হয়, ধ্বনিগত এই মিলনকে সন্ধি বলে। বা তোমরা সংক্ষেপেও লিখতে পারো, পাশাপাশি দুটি বর্ণের পারস্পরিক যে মিলন ধ্বনিগত বা অর্থগত, তাকেই সন্ধি বলা হয়। তো উদাহরণ রয়েছে যেমন হিমযুক্ত আলয় সমান হিমালয়। এখানে হিমের শেষ বর্ণ হচ্ছে অ এবং আলয়ের শুরুর বর্ণ হচ্ছে আ। অ এবং আ দুটো মিলিত হয়ে আকার হয়েছে, এভাবেই কিন্তু সন্ধি হয়। তো 2 নম্বর যে প্রশ্নটি তোমাদের রয়েছে সেটি হচ্ছে সন্ধির উদ্দেশ্য কি, সন্ধি কয় প্রকার ও কি কি। না, উত্তর হচ্ছে সন্ধির উদ্দেশ্য হলো 1 নম্বর দীর্ঘ উচ্চারণ নিবারণ, 2 নম্বর উচ্চারণের কর্কশতা বারণ এবং 3 নম্বর ভাষাকে শ্রুতিমধুর করা। আর সন্ধির প্রকারভেদ, সন্ধিকে 3 ভাগে ভাগ করা হয়, যেমন স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি এবং বিসর্গ সন্ধি। 3 নম্বর প্রশ্ন, সন্ধি কোথায় অবশ্য কর্তব্য এবং কোথায় ইচ্ছাধীন? তো পাণিনি যে বৃত্তির এক কারিকার দ্বারা বলেছেন, কারিকা বলা হয়েছে একটি শ্লোক যেখানে বলা হচ্ছে সংহিতৈক পদে নিত্যানিত্যা ধাতুপসর্গয় সূত্রে সমাসে শ্লোকে চ বাক্যে সাতু বিবক্ষয়া। অর্থাৎ এক পদে, উপসর্গে, ধাতুতে, শ্লোকে, সমাসে এই জায়গায় সন্ধি করতে হবে এবং বাক্যে, অর্থাৎ বাক্যে লেখকের ইচ্ছাধীন। তো এগুলো আমরা উদাহরণ দিয়ে দেখে নেব। যেমন এক পদে বলা হচ্ছে যেমন নেযুক্ত অনম সমান নয়নম। ধাতু আর উপসর্গের মধ্যে যেমন রয়েছে প্র যুক্ত আহ সমান প্রাহ। সূত্রের মধ্যে যেমন ইকো জনচি, শ্লোকে বলা রয়েছে বলবদপি, বলবৎযুক্ত অপি, এরকম করলে হয়। আর সমাসের ক্ষেত্রে বলা হচ্ছে সূর্যস্য উদয় সমান সূর্যোদয়।
তো এই সমস্ত জায়গায় সন্ধি অবশ্যই কর্তব্য, কিন্তু বাক্য গঠনের ক্ষেত্রে সন্ধি আবশ্যক নয়, তা কর্তার ইচ্ছাধীন। যেমন স্বগচ্ছতি, এখানে তারপরে অবলিক দিয়ে লেখা রয়েছে স্বগচ্ছতি, এক জায়গায় বিসর্গ আছে, এক জায়গায় বিসর্গ নেই। যেটাতে পরে বিসর্গ নেই স্বগচ্ছতি, ওটা হচ্ছে সন্ধি, লেখকের উপরেই কিন্তু এটা ইচ্ছাধীন। পরের প্রশ্ন 4 নম্বর প্রশ্ন বলা হচ্ছে মাহেশ্বর সূত্র কয়টি এবং মাহেশ্বর সূত্রে অচ ও হল বলতে কি বোঝায়? না, মাহেশ্বর সূত্র হচ্ছে 14টি। মাহেশ্বর সূত্রে অচ বলতে সমস্ত স্বরবর্ণ এবং হল বলতে সমস্ত ব্যঞ্জনবর্ণকে বোঝায়। পরের প্রশ্ন, সন্ধি বা স্বরসন্ধি কাকে বলে? না, স্বরবর্ণের সাথে স্বরবর্ণের যে মিলন তাকেই স্বরসন্ধি বলা হয়। যেমন বিদ্যাযুক্ত আলয় সমান বিদ্যালয়, এখানে বিদ্যার শেষ বর্ণ আ এবং আলয়ের শুরুর বর্ণ আ, এই দুটো আ মিলে একটি আকার হয়েছে। এই সূত্র আমরা সেমিস্টার ওয়ানে পড়েছিলাম। তো এইভাবেই কিন্তু স্বরসন্ধি হয়। এরপরের প্রশ্ন হচ্ছে 5 নম্বর প্রশ্ন, ব্যঞ্জন সন্ধি কাকে বলে উদাহরণ দাও। না, ব্যঞ্জন বর্ণের সঙ্গে ব্যঞ্জন বর্ণের যে মিলন তাকেই ব্যঞ্জন সন্ধি বলা হয়। যেমন পাকযুক্ত ঈশ সমান বাগীশ। বিসর্গ সন্ধি কাকে বলে উদাহরণ দাও। না, বিসর্গের সঙ্গে স্বরবর্ণের বা বিসর্গের সাথে ব্যঞ্জনবর্ণের যে সন্ধি তাকে বিসর্গ সন্ধি বলা হয়। যেমন অন্ত বিসর্গযুক্ত গত সমান অন্তর্গত। নেক্সট হচ্ছে প্রগীহ্য সন্ধি কাকে বলা হয়? না, পাণিনি ব্যাকরণ অনুসারে অন্য এক প্রকার সন্ধি আছে, সন্ধি করলেও বর্ণগুলির আগের প্রকৃতি বর্তমান থাকে, কোনো বিকৃতি হয় না। এরূপ সন্ধিকে প্রগীহ্য বা প্রকৃতিভাব সন্ধি বলে। যেমন লতে যুক্ত এতে সমান লতে এতে, এটা হচ্ছে সন্ধি নিষেধ বা প্রগীহ্য সন্ধি। নেক্সট হচ্ছে বিসর্গ সন্ধি কয় প্রকার ও কি কি? না, বিসর্গ সন্ধি হচ্ছে দুই প্রকার, যেমন স্বজাত বিসর্গ আরেকটা হচ্ছে রজাত বিসর্গ। স্বজাত বিসর্গ কাকে বলে? না, স্বজাত বিসর্গ হচ্ছে যে দন্তস্ব স্থানে যে বিসর্গ হয় তাকে স্বজাত বিসর্গ বলে। যেমন নর সাধু পয়, অর্থাৎ নরস যেটা হচ্ছিল দন্তস্ব হসন্ত, সেখানে বিসর্গ হচ্ছে, সাধুর পরে যে বিসর্গ বা পয়র পরে যে বিসর্গ, এগুলো কিন্তু স্বজাত বিসর্গ। আবার রজাত বিসর্গ, র স্থানে যে বিসর্গ হয় তাকে রজাত বিসর্গ বলা হয়। যেমন প্রাত পুনঃ, তো প্রাতর যে রজাত বিসর্গ এটার উচ্চারণ হবে প্রাতর পুনর, তো এই রজাত বিসর্গের জায়গায় কিন্তু বিসর্গ হচ্ছে, রয়ের স্থলে এখানে বিসর্গ হচ্ছে। নেক্সট প্রশ্ন হচ্ছে বিসর্গের স্থানে দন্তেশ এই বিষয়ের দুটি উদাহরণ দাও। তো বিসর্গের স্থানে দন্তস্বয় হসন্ত এই বিষয়ের দুটি উদাহরণ হচ্ছে নি যুক্ত তেজ সমান নিস্তেজ, তো তেজের পরেও বিসর্গ হবে। তো দন্তনয় হস্যের পরে যে বিসর্গ সে জায়গায় কিন্তু দন্তস চলে এসছে নিস্তেজ, দন্তসের উচ্চারণ আসছে। আবার বিশালযুক্ত তরু সমান বিশালস্তরু, বিশালের পরে যে বিসর্গ রয়েছে সেখানে আবার দন্তস এসে তার নিচে দন্তসয় ত হয়ে গেছে।
এরপরের প্রশ্ন, স্বর বলতে কি বোঝায় এ বিষয়ে প্রাসঙ্গিক পাণিনীয় সূত্রটি লেখো। তো মাহেশ্বর সূত্রে বা সূত্র অনুযায়ী স্বর বলতে বলা হয়েছে তালবেশ্য, মদনেশ্বর, দন্তস্ব এই তিনটি বর্ণকে বোঝানো হয়েছে। এ বিষয়ে প্রাসঙ্গিক পাণিনীয় সূত্রটি হচ্ছে বা সরি। এরপরের প্রশ্ন হচ্ছে বিসর্গ স্থানে রয় হসন্ত হওয়ার সূত্রটি উদাহরণ সহ লেখো। অ আ ভিন্ন অন্য যে কোনো স্বরবর্ণের পর যদি বিসর্গ থাকে এবং বিসর্গের পরে স্বরবর্ণ বর্গের তৃতীয়, চতুর্থ, পঞ্চম বর্ণ বা অন্তস্থ জ, র, ল, ব, হ থাকে, তাহলে পূর্বের বিসর্গের জায়গায় রয় হসন্ত হয় এবং এই নিয়মকে রুত্তসন্ধি বলা হয়। এ বিষয়ে পাণিনির সূত্র হচ্ছে শশু জুস রু, যেমন কবিযুক্ত ইতি সমান কবিরীতি, ক বয়সে রয়সে তয়সৈ। নেক্সট হচ্ছে সন্ধিতে আকারের পর কখন বিসর্গ লোপ হয় উদাহরণসহ দেখাও। না, সন্ধিতে আকারের পর যে কোনো স্বরবর্ণ বর্গের তৃতীয়, চতুর্থ, পঞ্চম বর্ণ এবং অন্তস্থ জ, র, ল, ব, হ থাকে, তাহলে আকারের পরবর্তী বিসর্গের লোপ পায়। যেমন নরাযুক্ত ইতি সমান নরাইতি, এখানে দেখছো বিসর্গ লোপ পাচ্ছে, অর্থাৎ আকারের পরে যে বিসর্গ সেই বিসর্গ লোপ পাচ্ছে। আবার অনুরূপভাবে দেবাযুক্ত গতা সমান দেবাগতা, তো এখানে দেবাগত পদটি গঠিত হলো, দেখো বিসর্গ কিন্তু লোপ পেয়েছে, অর্থাৎ দেবার যে আকারের পরে যে বিসর্গ সেই বিসর্গের কিন্তু লোপ হচ্ছে। নেক্সট হচ্ছে বিসর্গের পর রয় হসন্ত থাকলে বিসর্গের জায়গায় কি হয় এ বিষয়ে একটি উদাহরণ দাও। বিসর্গের পর রয় হসন্ত থাকলে বিসর্গটি লোপ পায় এবং বিসর্গের পূর্ববর্তী স্বরটি দীর্ঘ হয়ে যায়। যেমন প্রাতযুক্ত রমতে সমান প্রাতারমতে, অর্থাৎ তয়ের পরে যে অ ছিল, অয়ের পরে যে বিসর্গ ছিল সেই বিসর্গ উঠে গিয়ে কিন্তু এখানে দীর্ঘ অর্থাৎ অয়ের দীর্ঘ আ আসছে। আবার চক্ষুযুক্ত রোগ সমান চক্ষু রোগ, এখানে বিসর্গ উঠে গিয়ে হ্রস্বর জায়গায় দীর্ঘ এসেছে, অর্থাৎ চ কয়মদনের সহিত দীর্ঘ রয়কার গ, এখানে বিসর্গ দিতে হবে। নেক্সট হচ্ছে ইকো ও জন বলতে কি বোঝায়? না, ইক ও জন হলো একটি প্রত্যাহার। মাহেশ্বর সূত্রে ইক বলতে হস্যই হস্য রি লি বর্ণগুলিকে বোঝায়। এছাড়া দীর্ঘ বর্ণগুলি যেমন দীর্ঘই দীর্ঘ রি ডবল রি এর অন্তর্গত। মাহেশ্বর সূত্রে জন বলতে অন্তস্থ জ র ল ব এই চারটি জকে বোঝানো হয়েছে। জন সন্ধি বলতে কি বোঝায় উদাহরণ দাও। না, স্বরসন্ধির পূর্বে হস্যই হস্যই দীর্ঘই হস্য দীর্ঘ রি ডবল রি লি এই বর্ণগুলি থাকলে পরে অসম স্বরবর্ণ থাকলে তাকে জনসন্ধি বলে। যেমন হস্যই দীর্ঘ স্থানে অন্তস্থ হসন্ত হয়, যেমন উদাহরণ দেওয়া হয়েছে যদিযুক্ত অপি সমান যদ্যপি, এখানে বানানটা একটু কারেকশন করতে হবে, অন্তস্থ জ দয়জফলা পয়হস্যই যদ্যপি।
এরপরে রয়েছে হ্রস্ব দীর্ঘ স্থানে বয় হসন্ত হয়, যেমন সুযুক্ত আগতম সমান স্বাগতম, হ্রস্ব দন্তস্ব হ্রস্ব জায়গায় বয় আসলো। তারপরে রি ডবল রি স্থানে রয় হসন্ত হয়, যেমন পিতৃযুক্ত আলয় সমান পিত্রালয়, তয়ের রিকার জায়গায় তয়রফলা এসেছে। আবার লি স্থানে লয় হসন্ত হয়, যেমন লি যুক্ত আকৃতি লাকৃতি। নেক্সট প্রশ্ন, স্বরসন্ধি ও ব্যঞ্জন সন্ধির অপর নাম কি? উদাহরণ দাও। স্বরসন্ধির অপর নাম হলো অচসন্ধি, যেমন বিদ্যাযুক্ত আলয় সমান বিদ্যালয়। আবার ব্যঞ্জন সন্ধির অপর নাম হলো হল সন্ধি, যেমন উদ্যুক্ত হার সমান উদ্ধার। নেক্সট প্রশ্ন, অনুস্বার সন্ধি বলতে কি বোঝো? উদাহরণ দাও। না, ময় হসন্ত এর পরে যে কোনো ব্যঞ্জনবর্ণ থাকলে ময় হসন্ত স্থানে অনুস্বার হয়, যেমন দ্রুতম যুক্ত চলতি সমান দ্রুতং চলতি। আবার পুস্তকম যুক্ত পঠতি সমান পুস্তকং পঠতি। নেক্সট হচ্ছে লুপ্ত অকার কাকে বলে এবং লুপ্ত অকারের দুটি উদাহরণ দাও। পদের মধ্যেকার একার কিংবা ওকারের পরে যে অকার থাকে তার লোপ হয়, লোপ হলে অকারের যে চিহ্ন থাকে তাকে লুপ্ত অকার বলা হয়, যেমন কবে যুক্ত অবেহি সমান কবে অবেহি। অর্থাৎ লুপ্ত অকার বলতে যেটা বোঝানো হচ্ছে সেটা হচ্ছে যে অবেহির অটা ছিল সেই অটা কিন্তু মাত্রাহীন হ, অর্থাৎ এটাই হচ্ছে লুপ্ত অকারের চিহ্ন। আবার সখে যুক্ত অপয় সমান সখে অপয়, এখানেও ঠিক তেমনি সখে কথাটা রয়েছে আর অটা লুপ্ত অকার হয়ে গেছে, মাত্রাহীন হ টাই কিন্তু লুপ্ত অকার। নেক্সট হচ্ছে প্রগীহ্য বা প্রকৃতিভাব সন্ধি কাকে বলে এবং এর অপর নাম কি? প্রকৃতিভাব সন্ধি আগেই বলা রয়েছে, তাই এখন আর বলা হলো না। এখানে ছন্দভাব এর অপর নাম সেটাই বলা হচ্ছে, অপর ভাব হচ্ছে প্রকৃতিভাব, যেমন লতে যুক্ত এতে সমান লতে এতে। বিসর্গের পরে তালবেশ হসন্ত, দন্তস্বয় হসন্ত, মধ্যস্ব হসন্ত থাকলে বিসর্গ সন্ধিতে কি পরিবর্তিত হয় এই বিষয়ে প্রাসঙ্গিক পাণিনি সূত্রটি লেখো। না, বিসর্গের পরে তালবেশ, মদনেশ, দন্তস্ব থাকলে বিসর্গের স্থানে যথাক্রমে তালবেশ হসন্ত, মদনেশ হসন্ত, দন্তস্ব হসন্ত হয়। যেমন উদাহরণ দেওয়া রয়েছে নমযুক্ত শিবায়, নমঃ শিবায়, এখানে বিসর্গের জায়গায় তালবেশ হসন্ত আসলো। আবার মত্তযুক্ত ষটপদ সমান মত্ত ষটপদ, এখানেও বিসর্গের জায়গায় মদনেশ হসন্ত আসলো। আবার প্রথমযুক্ত স্বর্গ সমান প্রথম স্বর্গ, এখানে আরেকটি অতিরিক্ত দন্তস্ব হসন্ত এসেছে বিসর্গের জায়গায়। তো এই বিষয়ে পাণিনির সূত্রটি হচ্ছে বিসর্জনীয়স্য স। নেক্সট হচ্ছে সূত্র ব্যাখ্যা করো মোহ অনুস্বার। এটি ব্যঞ্জন সন্ধির অন্তর্গত অনুস্বার বিষয়ক সূত্র। সূত্রটির অর্থ হলো ময়হসন্তকারের যদি কোনো ব্যঞ্জন বর্ণ থাকে তাহলে ময়হসন্তের স্থানে অনুস্বার হয়, যেমন দ্রুতম যুক্ত চলতি সমান দ্রুতং চলতি, আবার পুস্তকম যুক্ত পঠতি সমান পুস্তকং পঠতি। সঠিক কারণ দেখিয়ে অশুদ্ধ প্রয়োগটি শুদ্ধ করো।
অহং আগচ্ছামি, এটা ব্যাখ্যা করতে হবে। তো শুদ্ধ প্রয়োগটি হলো অহম আগচ্ছামি, অহ ময়হসন্ত, এটাই কিন্তু শুদ্ধ। তো অহ অনুস্বার অহং আগচ্ছামি প্রয়োগটি অশুদ্ধ বা ভুল, কারণ মোহ অনুস্বার সূত্র অনুযায়ী ময়হসন্ত এর পরে ব্যঞ্জনবর্ণ থাকলে তবেই ময়হসন্ত এর স্থানে অনুস্বার হবে, স্বরবর্ণ পরে থাকলে কিন্তু ময়হসন্তই থাকবে। তাই অহং আগচ্ছামি অনুস্বার হবে না, এটা কিন্তু ময়হসন্ত হবে। তো এইভাবেই কিন্তু তোমাদের যে সন্ধিগুলো যেগুলো গুরুত্বপূর্ণ ছিল এগুলো আমি আলোচনা করে দিলাম। আশা করছি তোমরা সন্ধি থেকে এই প্রশ্নগুলো কিন্তু তোমরা পরীক্ষায় অবশ্যই পেয়ে যাচ্ছ। তাই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং পরের গ্রামার ভিডিও বা অন্যান্য ভিডিও অবশ্যই এই চ্যানেলে খুব দ্রুত আসছে। তো আজ এই পর্যন্ত।